এই প্রচণ্ড গরমে একটু স্বস্তির পেতে তো আজকে আমি খেলাম মন প্রাণ ভরে পান্তা ভাত। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে এই প্রচণ্ড গরমে একটু স্বস্তির পেতে আজকে আমি খাবো পান্তা ভাত। তো পান্তা ভাত কার কার পছন্দ বলো? আর আমার তো ভীষণ পছন্দ, মানে পান্তা ভাত খেতে যা ভালো লাগে না, আর এই গরমে যদি পান্তা ভাত হয় তাহলে তো কোনো কথাই নেই। আর পান্তাটা কিন্তু যে ভাতটা রান্না করে জল ঢেলে অনেকে খায় পান্তা ভাত করে, সেটা কিন্তু সেটা মানে এই পান্তা এরকম না, কারণ এই পান্তাটা হচ্ছে মানে কালকের বাসি ভাতের জল ঢালা মানে পান্তা ভাত, কারণ বাসিটা এটা আমার কাছে খেতে বেস্ট লাগে, টক টক। আর দেখলেই তোমরা শলা কচু বাটা করলাম পান্তা ভাত দিয়ে খাবো দেখে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর বাটা হয়ে গেছে আমার ওটা। আর হচ্ছে করেছি শুটকি বাটা, আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ দিয়ে করেছি আলু সেদ্ধ। আর এই দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি আমি এক থাল, তার মধ্যে পান্তার যে জলটা ছিল সেটাও নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, সরষের তেল, আর হচ্ছে শুটকি বাটা, শলা কচুর বাটা আর আলু সেদ্ধ। আর এটার মধ্যে যদি আলু ভাজা হতো তো আরও যেমন কথাই নেই। আর অনেকে পান্তা ভাত ডিমের অমলেট দিয়ে খায়, কিন্তু আমার তো সেটা একদমই ভালো লাগে না। আর আমার পান্তা ভাতের সঙ্গে সবথেকে প্রিয় জিনিস হলো আলু সেদ্ধ, এটা না হলে যেন সম্পূর্ণ হয় না। তো দেখো সরিষার তেল নিয়েছি একটু বেশি করে, আর এই দেখো লবণ নিয়েছি, নিয়ে একবারে মুখে দিয়ে মনে হচ্ছে অমৃত খাচ্ছি। তোমরা অনেকে হাসাহাসি করবে বলে মনে হয় যে পান্তা ভাত খেলে কি অমৃত হয় কখনো? বলো হ্যাঁ বন্ধুরা, আমার কাছে সেটাই। আর এই দেখো, আর পান্তা ভাতে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ ছাড়া তো অসম্পূর্ণ। আর এই দেখো শুটকি বাটাটা না খেতে দারুণ, মানে সব কিছু বাটাই মানে দারুণ হয়েছে। আর এই বর্ষাকালে কিন্তু বাটা দিয়ে ভাত খেতে গরম গরম দারুণ ভালো লাগে, আর পান্তা ভাত হলে তো কোনো কথাই নেই। আর যেহেতু পান্তা ভাত আর এত গরম পড়েছে না, আর পান্তা ভাত খেতে একটা লম্বা ঘুম দিয়ে দিব, মানে তাহলে একদম কি বলবো পান্তা ভাত খাওয়াটা সার্থক হবে। কারণ পান্তা ভাত কিন্তু নেশা হয়ে যায়, কারণ পান্তা ভাত খাওয়ার পরে না প্রচণ্ড পরিমাণে ঘুম হয়, মানে ঘুম ধরে, আর হচ্ছে শরীরটা কেমন একটা আলসেমি লাগে, কাজ করতে ইচ্ছে করে না। আর এখানে দেখো সামনে দেখো জলের ড্রাম নিয়ে বসে পড়েছি, কারণ পান্তা ভাত খেতে খেতে যদি গলায় লাগে না বন্ধুরা, এমনি আর কি করলাম, কারণ হ্যাঁ পান্তা ভাত খেতে গলায় ঠেকবে না, কারণ পান্তা ভাতের জল আছে তো এমনি ওটা আগে থেকে ছিল জলের ড্রামটা। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা আমার? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে।